সে দুপুর এরকম না। তা নাসা থেকে একটা জরিপ হয়েছে যে প্রত্যেকটা সেকেন্ড, এমন কোনো সেকেন্ড নেই যে জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ এই ধ্বনি উচ্চারণ হচ্ছে না। দেখুন, আমি 10,000 20,000 5,000 শিষ্য তৈরি করলাম আর নিজে ভগবান হয়ে গেলাম। আপনি কয়দিন ভগবান থাকতে পারবেন? আমরা আমাদের শিষ্যদের সংস্কার দিই না, কি করে ভগবান হয়ে যাই আমরা। কিন্তু প্রভুপাদ কি বলেছেন? আমি ভগবান না, ভগবান কৃষ্ণ। কৃষ্ণ ভগবান তো। দেখুন, আজকে প্রতিটা সেকেন্ড, এমন কোন সেকেন্ড নেই যে প্রভুপাদের জয়ধ্বনি হচ্ছে না। প্রভুপাদ নিজে বলেনি যে আমি ভগবান, কিন্তু ভগবানের সাথে সাথে তারও নামের জয়ধ্বনি হচ্ছে না। এটা হচ্ছে ভগবানের ভক্তের মহিমা। এই জন্য আমাদের ভগবানের দাস হওয়া উচিত। মহাপ্রভু তো বলছে দাসও নয়, দাস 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 অনুদাস দাস। বুঝতে পেরেছেন? তাহলে কত নম্বর দাস হতে হবে আমাদের? কিন্তু আমরা যদি একটু 40-50 বছর নিরামিষ খাই আর কিছু যোগ সিদ্ধি করে কিছু কিছু শক্তি অর্জন করি, তাহলে আমরা কি করি? নিজেদের ভগবানের বেদিতে আমাদের বসাই আমরা। আর এর ফল কি? নরক বাস। ঠিক আছে? তা আজকে যে মায়ের উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, তাকে আমরা নরক থেকে কি করব? উদ্ধার করব। প্রত্যেক জীবাত্মা দেহান্তের পর 11 দিবস পর্যন্ত সে পুত নামক নরকে থাকে। কোথায় থাকে? পুত নামক নরকে। তা আমরা যখন কারো দেহ সংস্কার করি তখন তাকে পারের করে দিয়ে দিই না? আমরা কি বলি? বৈতরণী পার করে দিই, তাই করে দিই তো। আমাদের এই জগৎ সংসারে আমরা কত মূর্খ, আমরা জানি না যে বৈতরণী নদীটা আসলে কোথায়। আমরা বৈতরণী নদী পার হয়ে নরকে যেতে হয়। কোথায় যেতে হয়? নরকে যাওয়ার আগে একটা নদী আছে, সেই নদীর নাম কি? বৈতরণী নদী। স্বর্গে যাওয়ার আগে একটা নদী আছে, সেই নদীর নাম কি? মন্দাকিনী নদী। কি নদী? বৈকুণ্ঠে যাওয়ার আগে একটা নদী আছে, সেই নদীর নাম কি? বিরজা। আর গোলক বৃন্দাবনে যাওয়ার আগে আর একটা নদী আছে, সেটার নাম কি? সেটার নাম কালিন্দী। তা আমরা পাড়ের করে দিয়ে বৈতরণী খেয়া পার করে কোথায় পাঠাই? নরকে পাঠাই কিন্তু সবাই। আর প্রত্যেকটা জীবাত্মা তার দেহান্তের পরে 11 দিবস পর্যন্ত পুত নামক নরকে থাকে। কোথায়? পুত নামক নরকে থাকে। তা আমাদের মাতাজি ওখানে আছেন। আজকে যেহেতু তার ক্রিয়াকর্ম হচ্ছে, দশম দিবস আজকে, তাই তো? দশম। তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কেন দশম দিবসে কেন? আসলে এটা আরো আগে করতে হতো, 3 রাত্রি পরে তৃতীয় দিবসে অকাল মৃত্যুজনিত এই ক্রিয়াকর্মগুলো করতে হয়। কিন্তু এখানে যারা আছে এরা বুঝতে পারেনি, তাই এরা কিছুদিন বিলম্ব করে বৈষ্ণব সাধুদের কাছে পরামর্শ নিয়েছে। তাই তারা দেরি না করে তৎক্ষণাৎ আজকেই সেই ক্রিয়াকর্ম উদযাপন করছে। কেন জানেন? কারণ 11 দিবসের পরে তার উদ্দেশ্যে আপনি যা কিছু করুন না কেন কোনো কাজ হবে না। 1000 বার যদি আপনি শ্রাদ্ধ উৎসব করেন তাও তার কোনো কাজ হবে না। এই 11 দিবসেই ভিতর তার করতে হবে। যদি 11 দিবসে একাদশী আবির্ভূত হয় তাহলে দ্বাদশ দিবসে করতে হবে। এটা শাস্ত্র সিদ্ধান্ত, গরুড় পুরাণে রয়েছে, বুঝতে পেরেছেন? তো অনেকে আবার নতুন সিদ্ধান্ত আবিষ্কার করছে চল্লিশা। বৈষ্ণবদের ভিতর কিছু সাধুরা চল্লিশা তৈরি করতেছে যে 40-45 দিন না হলে ওই গৃহে কিছু খাওয়া যাবে না। আরে বাবা, এটা কোন শাস্ত্রে আছে তুমি একটু দেখাই দিও, তুমি দেখাতে পারো তাহলে আমি তোমার আজীবন দাসত্ব করব। যে চল্লিশা পঁয়তাল্লিশা তোমরা কোনতে আবিষ্কার করতেছো এটা দেখাই দিও, শাস্ত্র সিদ্ধান্ত। তা আমরা এই মাকে উদ্ধার করব। আর যে গৃহে বৈষ্ণব আসে, যে গৃহে হরিনাম সংকীর্তন হয়, সে গৃহ পরম পবিত্র হয়ে যায়। কি হয়ে যায়? পরম পবিত্র। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, যেথায় হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। সবাই দুই হাত উঁচু করুন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।